এবং আগামী দিনে শোনা দেবেন তারপরে এই মাতৃ এই সমাবেশ সমাপ্ত হবে হবে না আপনারা যার চার অবস্থায় চলে যাবে এবং লক্ষ্য দিক সম্পন্নটি এক প্রেস করে অংশ করে এবং আন্দোলন প্রচার করেছে এবং মানব সমাজকে কত দেব আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ফিল ইসলি হামলা এবং ভারতে মুসলমানদের বিরুদ্ধে পরিচালিত বিরুদ্ধে হাজার বিরুদ্ধে আয়োজিত প্রতিবাদে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলামের সিনিয়র জননেতা হাবিব উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ ঢাকা মহানগরের সর্বস্তর থেকে সমবেত হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মী ও সর্বস্তরের তহিদী জনতা আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে হৃদয়ে রক্তকরণ নিয়ে আজ পবিত্র জুমার দিনে জাতীয় মসজিদ বাইতুল মাকরামের উত্তর প্রাঙ্গণে আমরা সমবেত হয়েছি বাংলাদেশের প্রান্ত থেকে শাহাদাত বরণকারী গাজার সেই ফিলিস্তিনি মুসলমান ভাই বোন এবং আমার শিশু সন্তানদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের এই রক্তের বদলা নেওয়ার আমরা প্রতিশোধ গ্রহণ করবার শপথ গ্রহণ করছি আমরা এই বাংলাদেশের রাজধানী দাঁড়িয়ে এখান থেকে বিশ্ব মুসলমানদের সঙ্গে সংহতি প্রকাশ করে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আন্তর্জাতিক শক্তিগুলোর প্রতি বিশ্ব সম্প্রদায়ের প্রতি উদত্যা আহ্বান জানাই বিশেষ করে জাতিসংঘকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই আপনারা যদি এভাবে ফিলিস্তিনে নিরপরাধ নারী শিশু আদল i don't believe so চেষ্টা করতে ব্যর্থ হয় আমি শাহজালের পূর্ণভূমি বাংলাদেশের মসজিদের নগর রাজধানী ঢাকার জাতীয় মসজিদের প্রাঙ্গনে দাঁড়িয়ে বাংলাদেশের সরকারকে বলতে চাই ফিলিস্তিনকে রক্ষা করার জন্য কাদার মা বোন এবং শিশুদেরকে নারকীয় হত্যাকাণ্ডের হাত থেকে মুক্ত করার জন্য বাংলাদেশ থেকে মুজাহিদ সংগ্রহ করার দিন ের পক্ষে প্রতিটি পদক্ষেপে বাংলাদেশ সরকারকে অগ্ররী ভূমিকা পালন করতে হবে साथियो बंधुबान আমি বাংলাদেশ সরকারকে বলবো আমি আমার সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই শুধুমাত্র নীরব সরকার ভূমিকা বাংলাদেশের মানুষ এদেশের সরকারের কাছ থেকে প্রত্যাশা করে না আপনারা ভারতকে ভারতের প্রয়োজনে রাষ্ট্রদূতের তলাব করে নতুন করে ভারত জুড়ে দাঙ্গা বালাবার পায় করা চলছে এটাকে যেন বন্ধ করার চেষ্টা করা হয় ভারত সরকার যেন কার্যকর পদক্ষেপ নেয় আর যদি ভারত করতে পারতে হয় আমি বাংলাদেশ সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ভারত এবং ইসরায়েল যৌথ প্রযোজনায় যেভাবে মুসলিম নিধন পরিচালনা করছে মুসলমানদের রক্তে রঞ্জিত করছে পৃথিবীর মানচিত্রকে এই শক্তিকে রুখতে গিয়ে এই চৌথ শক্তিকে রোধ করার জন্য গোটা বিশ্ব মুসলমানদেরকে বরং তার চেয়ে বড় বিশ্বের মানবতাবাদী সকল শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে তোলার জন্য বাংলাদেশ সরকারকে Kala Allah paham

সরকার বাংলাদেশে অব্যাহত চলে আসা বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েলের সেই সিল মহর ছিল বাংলাদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় নাই তার জাতীয় পাসপোর্টে ন্যাশনাল পাসপোর্টে তার যে স্মৃতি চিহ্ন ছিল সে খাসিনা ভারতের নির্দেশে সেই চিহ্নটুকু তোমার স্থিতিতে সারা পৃথিবীর শান্তি করে মানুষকে আসবার উদ্ধ আহ্বান জানাই সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ আমার এই বাংলার এই আমার জনতার প্রাণের দাবিগুলোকে নিয়ে সংক্ষিপ্ত যে কথা বলতে চাই সেটা হলো বিগত দিনগুলোতে ফিলিস্তিন এবং ভারতের সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশি রেডি ফেরাউন যেভাবে এদেশের শান্তিপ্রিয় মানুষের উপর হত্যা এবং গণহত্যা করেছে দুই হাজার একুশ সালে নোদী বিরোধী আন্দোলনের হাটা থেকে বাড়িয়া পর্যন্ত প্রায় পঁচিশ জন হেফাজতের নেতা সর্বশেষ দুই সালের মানুষের হৃদয়ে খবর আগুন কুশের মতো জ্বলছে সারা দুনিয়ার মানুষ প্রেডিকশন করেছিল মুনি হাসিনা যেদিনই পতন হবে সেদিন লক্ষ লক্ষ আমি তাদের বাংলার মাটিতে পড়বে এটাই ছিল সকল মিডিয়া এবং দেশি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পূর্ব ধারণা কিন্তু বাংলাদেশের সংকীর্ণ বিপ্লবীরা সকল আশঙ্কা

বাংলাদেশ বিরোধী শেখ হাসিনা দন্ত দেরকে বাংলাবাস্তিকে পুনর্বাসন করবার যে কোন পদক্ষেপকে আমরা রুখে দেবো ইনসাম আমরা অনতিবিলম্বে শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে সহ সকল খুনিদেরকে বিকালের আকাশ এনে জানাচ্ছি বাংলাদেশ শান্ত থাকুক বাংলাদেশের মানুষ নিরাপদ থাকুক আর কোন প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয় সে উদাত্ত আহ্বান দেশবাসীর প্রতি সকল রাজনৈতিক এবং সকল পক্ষীয় শক্তিগুলোকে সেজন্য আমি ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফিলিস্তিন ইস্যুতে আবারও বলছি এক্সপ্রেস ইসরায়েল বাংলাদেশের পাসপোর্টে পুনর্বহার করতে হবে শহীদ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলহের সমাধিতে কোন ধরনের হস্তক্ষেপ বিশ্ব মুসলমান বাংলার মুসলমান বর্তাস্ত করবে না প্রয়োজনে মাতৃ মসজিদ শাহাদের পরে সেভাবে যেভাবে সাইকুল হাদিসের ডাকে লম্বা হয়েছিল প্রয়োজনে করতে বাংলাদেশ শান্তিতে থাকুক বিশ্ব মুসলমান শান্তিতে থাকুক সারা পৃথিবীর শান্তিকামী সকল মানুষ যার যার নিরাপত্তা নিয়ে নিজ নিজ জায়গায় অবস্থান করুক এই সুযোগে আমার শান্তিপ্রিয় বাংলাদেশে কোন বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াসকে প্রশ্রয় দেওয়া যাবে না হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি ক্রান্তিকালে যেভাবে ওই তিরণ ভূমিকা পালন করেছে আজও যদি কেউ বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করে বাংলাদেশকে অস্থিতিশীল করবার যে কোন প্রচেষ্টার বিরুদ্ধে হেফাজতে ইসলাম রণহংকারে মাঠে নেমে আসবে আমরা শান্তি প্রিয় প্রতিবাদ কর্মসূচি পালন করলাম আমাদের সভাপতি সাহেব যে ঘোষণা দিয়েছেন হেফাজতের এই আজকের প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারী সকল বাহিনী জনতাকে আমি উদান্ত আহ্বান জানাচ্ছি আজকের কর্মসূচি আমাদের এখানে সমাপ্ত ঘোষণা হবে আপনারা কোনো প্রকার এর পরবর্তীতে কোনো কর্মসূচিকে দীর্ঘায়িত করবার চেষ্টা করবেন না যদি কেউ করেন যদি কেউ এখান থেকে কোনো মিছিল করবার চেষ্টা করেন তার দায় দায়িত্ব সম্পূর্ণ তাকেই বহন করতে হবে হেফাজতে ইসলাম কেন্দ্র ঢাকা মহানগর এবং কোনোজন কমিটির দায়িত্বশীল আপনারা সে দায়িত্ব বহন করবেন না সে কোন ষড়যন্ত্র বিশৃঙ্খলার বিরুদ্ধে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ প্রতিটি প্রতিটি অন্যায় এবং প্রতিটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে